প্রপোজ ডিরেক্টলি করেছিলাম ওই সারপ্রাইজ দিয়ে।
আগে ভিডিওটা দেখে নাও,
ভিডিওটা দেখ।
হেই হোয়াটসঅ্যাপ আমার প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছো?
বলো বাবাজি।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছো।
আমি বলুম না, আমার শরম করে।
তো বন্ধুরা, তোমাদের এর আগের ভিডিওটি দেখেছিলাম যে প্রীতি মন্ডল বংরমকে প্রপোজ করেছিল হীরের আংটি দিয়ে। সেই প্রপোজ করার স্পেশাল ভিডিওটি তোমাদের মধ্যে কেউ দেখে না থাকলে এই ভিডিওটি শেষ হলে স্ক্রিনে বেশি উঠবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
অবশ্যই।
বা তোমরা এই চ্যানেলের আইকনে ক্লিক করে চ্যানেলে গিয়েও দেখে আসতে পারো ভিডিওটি।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা চলো আর বেশি ফাট না বকে আমরা সেই স্পেশাল প্রপোজ করার ভিডিওটি দেখে আসি। বংরম প্রীতি মন্ডলকে কিভাবে সোনার আংটি দিয়ে প্রপোজ করছে সেই ভিডিওটি।
আমি চোখ খুলবো না। এটা আমার জীবনের পুরো ফার্স্ট সারপ্রাইজ। আজ পর্যন্ত কোনোদিন সারপ্রাইজ পাইনি, তার জন্য এতটা খুশি।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
তো বন্ধুরা যাই হোক, তোমাদের এই বংরমকে প্রীতি মন্ডলকে সোনার আংটিতে প্রপোজ করার ভিডিওটি দেখে কেমন লাগছে?
বলো বাবাজি।
মানে
বা তোমরা এদেরই প্রপোজ করার ভিডিওটি দেখে কেমন ফিলিংস অনুভব করছো সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না।
ঠিক আছে, ঠিক আছে।
এবং বন্ধুরা তোমাদের যদি মিষ্টু রয়কে এই প্রপোজ করার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ দয়া করে এই ভিডিওতে একটা লাইক করে দাও।
অবশ্যই।
এবং বন্ধুরা তোমরা যদি এই ধরনের আরো রোমান্টিক রোমান্টিক ভিডিও দেখতে চাও তাহলে বন্ধুরা প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না।
অবশ্যই।
আমি বললেও করবো না।
ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে প্রীতি মন্ডল এবং বংরমের কোনো রোমান্টিক ভাইরাল ভিডিওতে।